খান্নার পানির দাম কত জানুনি চোখের পানির দাম কত জানেননি কঠিন কামতের ময়দানে আল্লাহ নবী জাহান নামের পারে দাঁড়ে দাঁড়ে কাঁদবে আর বলবে এ আল্লাহ জাহান নামের ভিতর আমার উম্মতের আছে উদ্ধার করে দাও আল্লাহ তাদেরকে মাফ করে দাও আমার আল্লাহ জিব্রাইল ফেরেস্তাকে বলবে জিব্রাইল আমি আল্লাহর কুদরতি দরবারে পানির পাতিল আছে পানির পাতিল নিয়ে যাও আমার নবীর কাছে নিয়ে দিবা নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে আর জিব্রাইল ফেরেস্তার কাছ থেকে রসুল পানির পাতিল পাইয়া পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দিবে জাহান নামের আগুন ঠান্ডা হয়ে যাবে নিবে যাবে রহমাতুলিলাল আমিন ইয়ামনি ডাক দা বলবে জিবরাইল এত দামি পানি কোন জায়গা থেকে এনেছো এটা কি হাউজে কাউসের পানি না জমজম কুয়ার পানি জিব্রাইল বল নবী গো এটা হাউজে কাউসের পানি না জমজম কুয়ার পানি না এটা কিসের পানি আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দাও রে জিব্রাইল আমার নবীকে বলে দাও এমনি জিব্রাইল ফেরেশতা তখন ডাক বলবে এই আল্লাহ নবী দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করে চোখের পানি ছাড়ে আল্লাহর চোখের পানি ছেড়ে ছেড়ে কানছে এই কান্নার পানিটা আল্লাহ দিছে আপনি করিগর গভীর রায় আর ঘুমায় না এমন অনেক মানুষ আছে বহু লোক আছে অল্প বয়সর আছে মহিলাদের মধ্যে আছে পুরুষের মধ্যে আছে কত মানুষ শেষ রায় তার ঘুমায় না ওজু বানাইয়া নামাজে আমি গুনাগার তোমার নাম গফ্ফার আমি নাফরমান তোমার নাম রহমান আমরা নাফরমান কি আল্লাহর নাম রহমান আল্লাহ তুমি দয়া করে আমি নাফরমানরে তুমি মাফ করে দাও পানি ছেড়ে ছেড়ে কানতে কানতে কুদ্রুতি কদমে আল্লাহ কদমে শেষদায় পরে কান্দে বলে আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলে এই বল্লা বন্দী আমি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে এইভাবে কান্দ করে ঘর এলাকার কত মানুষ ঘুমের ঘরে ঘুমিয়েছে লোকগুলি মাথা বালিশে শরীরের মধ্যে কম্বল এত আরামে ঘুমিয়েছে তুই ঘুমাস না তুই আমি আল্লাহর কুদ্রুতি কদমে শেষ এ মাথা বালিশে আর তোর মাথা আমি আল্লাহর কুদরতি কদমে রে বান্দা আমি আল্লাহ তোরে মাফ করবো না কারে মাফ করবো গভীর গুনা করেছিস কেমন গুনাহ করেছ আমি আল্লাহর কাছে যখন শেষ দেবরে ডাক দিস আমি আল্লাহ এই মুহূর্তে তোর মা ফেরা দিছি জোরে কোন ঠিক কিনা আল্লাহ মাফ করবো কিনা গুনাগার বান্দা বান্দিরে। রে আল্লাহ তাআলা এত সুন্দর করে ডাক দিছে কোরআন শরীফে আছে আল্লাহ বলেন ইয়া হে আমার বান্দাবান সোহান আল্লাহ জুড়ে কোন বান্দাবান দিয়ে জানেন আল্লাহ বলেন আল্লাহ রীনাফু আল্লাহ ফুসিহিন যারা গুনা করছ তারা গুনা করতে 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 আসমানে লাগাইছ সাগরে ফেনা সমতুল্য গুনা করছ এই মন অপরাধীদেরকে আল্লাহ রাখতেছে ও আমার গুনাগার বান্দা বান্দি না সুবাহ আল্লাহ বলেন কান্দিস না আমি আল্লাহর কাছে যখন এমনি কাছ আমি আল্লাহ করে ডাক দিলাম আমার আল্লাহ ডাক দিলেন এই বান্দা কি পরিমাণ গুণা করছো সাগরের ফেনার সমতুল্য লোক হয়ে গেছি জমিনে পাহাড়ের চাই ত তোর বেশি গুনা হয়ে গেছে কান্দিস না চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে যখন মাত্র এই আমি আল্লাহ গো দিলাম লা তাল না আল্লাহ বলেন আমার রহমতের দরবার থেকে তুই নিরাশিস না তুই দূরে যাইস না তুই আমার ডাক দে তুই আমার কাছে মাপ চা আমি আল্লাহ তোর সাপধুরা মাপ করে দিব দেখেন না আপনি চল্লিশ ধরে গুণা করতেছেন আজকে তোবায় না সুহা সঠিক তোবা খাস তোবা যদি করেন আল্লাহ গৌষণা দিলেন তিরিশ বছরের গুণা আমি এক মুহূর্তে মাফ করে দি আর জোড় গন্ধ আল্লাহ কি বলেন ইন নাল্লাহায় দেখছেন সোব না মাপেরা দিমামে সবাহান কবিরা করেছি।